বগুড়ার সবাই এক নাম আছে না জমেলা, বুঝিস নি?
আমি ভাই আসুক, আমি ভাইয়ের কাছে কমপ্লেন করবো না। যান আপনি, যান আপনি।
হ্যাঁ রে পেপো।
হাই রে পেপি আবার কি?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকে আমাদের এই ব্লগ ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি কালকে একটা ভিডিও বানাচ্ছিলাম, অনেকে বাজে কমেন্ট করছেন, অনেকে ভালো কমেন্ট করছেন। তো যারা বাজে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভালো কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আবার একটা ভিডিওতে আমি চলে আসলাম নতুন ব্লগ ভিডিওতে নিয়ে, যেরকম গ্রামের ওই ওই বাড়ির ভাবি ওই বাড়ির ভাবি, মানে দুই বাড়ির ভাবি যখন এক জায়গায় হলে ওর কথা অক বলে ওর কথা অক বলে, সেটাই আজকে আমি বগুড়ার ভাষা দিয়ে মানে ভাবি সেজে লতার সাথে সে অভিনয়টা আপনাদেরকে আজকে করে দেখাবো। তো সবাই চলুন আজকের অভিনয়টা কীরকম লাগে দুই ভাবির অভিনয়। কেন লতা ভাবি
হ্যাঁ
কি করিস তুই এটি?
পেপি দেখতেছিলাম, তো কি খবর?
হ্যাঁ রে, তোর কাছে পেপক না ফাইন ধরতে না দিস না দিস করছে।
নেই ধরেন না ভাবি, আমার কাছে কেবল গাছ পেঁপে আছে তো, মানে
কথাই আছে না, দেখলে গাছে না পেঁপে ধরছে।
এই কেবল গায়ে এটাই পেঁপে আছে বুঝছেন তো। আপনি যদি ধরেন চোখ যদি লাগে তাহলে সমস্যা হবে না, বুঝেন নাই?
তো ভাবি তোকে এখন কথা কবার আনে আমি রো,
আচ্ছা হ্যাঁ কোন দেই ধরেন না,
একখান পেঁপে দিস তো এত ভর্তা করবো নি, তোর পেঁপে না ফাইন লাগছে দেখতে আমার।
পেঁপে আছে তিন চার ডি, এখন মানে একটা যদি দিই তাহলে তো থাকতেই না পেঁপে আর।
তোর ভাই আসেননি কামড় থেকে, কি আনদমু কি কর্ম, একখান পেঁপে দিস তো। আর কেন তুই কি মাথার তেল লুকুন উকুন মাথার উপর দিয়ে তেল মল তুই কি কিছুই লিস না?
আমার একটু উকুন তুলে আপনারা তো আসেন মাসেন না, ভাবলাম যে ওই পাড়ার ভাবি কাজ গেলি পরে একটু উন্নয়ন তুলে যাবেনই, কিন্তু আপনি তো আসেন না।
হম
আচ্ছা ঠিক আছে, পেঁপে ধরতে চাইলি না একটা দেবো নে, সমস্যা নেই।
দেবনি
হ্যাঁ দেবো না, যাওয়ার সময় দেবো নে। তো কোনো কাম টাম আছে নাকি?
কোনো কাম নাই, বেড়াচ্ছি গোটাল পেড়া ঢাং ঢাং করে বেড়াচ্ছি।
কাম তো থাকছেই না। না মানে তাহলে আমরা এক জায়গায় বসি নাকি?
আবার তোর কাছে তো বসে গল্প কর্ম, তোর ভাই বোন কখন আসে তাই।
চলেন ভাবি চলেন।
এটি বস,
মানে বসবো, কি জোক মুখ লাগবে নি নি?
এটি বস, না লাগে জোকলে বস,
আচ্ছা ঠিক আছে বসি। আমরা গরিব গরিব মানুষ, সবাই ম্যাজিক টাজিক বসি তাই না?
কিসের জোক মুখ বস। হম
ও হুন হয়েছে মনে হলাম তো, আমি তো এটাই জানি যে ওই পাড়া বগুড়ার ভাবির বিয়ে হয়েছে, বগুড়ার ভাবির কাছে গেলে পরে তো পরে হুন হুন তোলা যাবে না, বুঝছেন?
আরে ভাবি তোর তো ফ্যান ফ্যান শাক দেখ তো কত সুন্দর শাক হলে তুলে পাস না।
মানে বুনেছি তো তাই হয়েছে, বুঝেন নাই? বুনেছি তাই হয়েছে, ঠিক আছে। এটা তো আপনারা বগুড়ার প্রিয় খাদ্য তাই না?
হ্যাঁ
কিন্তু তাই আপনারা কোন, আমরা তো এটার নাম জানি, কিন্তু আমরা তো এটা খাইনি।
তোরা খাবে কে, তোরা খালি মাছ বসতে চোখত করে তখন।
আচ্ছা ঠিক আছে, তাই আপনারা দেবো না, সমস্যা নেই।
কেন ভাবি শোন, একটা কথা শুননি রো।
কি কথা?
ওই যে ওই পাড়ার সামিয়ার মাউনে,
হ্যাঁ স্বামীর মা আছে।
ওরে আল্লাহ রে, কাল থেকে রোজা।
হ্যাঁ রোজা।
ওই ওই পাড়াত বসে হাই রে, মানে যতক্ষণ মেয়ে মানুষ আছে ওই যেমন ডায়লগ দেওয়া শুরু করে দিচ্ছে, জানিস না।
হুম। ও না, আমি তো পাড়া মারা বেড়াইনি, অত বুঝি মুঝিনি। ঠিক আছে, আমার কথা আবার কি করলি?
তোর কথাও কইলো যে লতা ইনকে লতা ইনকে লতা এমুক সেমুখ এগুলো এগুলো তোর কথাও কইলো।
এটা করলি?
তা তাই মানে কোস নু, আমি মানে কোস নু যে তুই ক্যাঙ্কা আগে লিজা ভালো, তারপর আর একজনক ক।
ঠিক আছে আমি যাবো না, আমি একটু পরে যাব। হ্যাঁ ও
তোর কথা কথা আন্দম থাক, এখন আর কথা কম না, আমি তো যা এগুলো এগুলো করলো।
আচ্ছা আমি যাবো না, একটু পরে যাওয়া যাচ্ছে। ও তোর স্বামী আর মা তো, তাই তো।
হ্যাঁ
ঠিক আছে আমি যাবো না, তারপরে করছি যায় যে কি রকম তাল বাহানা শুরু করছে। অতীতে করছে নাকি এ কথা?
হ্যাঁ,
ঠিক আছে আমি যাবো না, সমস্যা নেই। তো যাই হোক ভাবি, একটু মাথাটা দেখে দিলে ভালো লাগবে না।
তো কোন পরে দেখবো না, কথা ক কতদিন পরে আনো তোর কাছে, তোরা তোমার কেঙ্কা করিস বাবা।
ও আচ্ছা তাহলে ঘুরি বসি নাকি?
আর কয় না দুটো টাকা হলে মানুষের হচ্ছে যে ইয়ে বেড়ে যায়, তো তো করে হসে তাই।
আমার হয়েছে তাই, মানে আমি কি আপনার সাথে কথা কইনি ভাবি? আপনি নিজেই কন। আমি কামের টাইম পাইনি তাই বসে নি।
তোরা
আপনার কোনো কাম নাই, খান দান, ভাই কামাই করে এনে দেয়, খান দান ঘুরে বেড়ান।
তোরা যাস না কিছু রে।
আর আমার এই কাম টাম আছে গেছে, আলফা টালফা রাহা লাগে।
ও ভালো কথা, বন্যা হচ্ছে আমাকে সারিয়া কান্দি যায়।
বন্যার মধ্যে যাবো কে? আমার পাবনায় তো বন্যা নাই।
সারিয়া কান্দি জানিস না, সে সারিয়া কান্দি খালি পানি আর পানি। আর আমাকে মুমাইনের কথা তো কোয়াই হবিল না।
ও
তো কয়েকদিন কয়ে ভাবি চ চ তোর ভাই তোর ভাইও কামত গেছে, চ যাই।
সুন্দর,
হ্যাঁ সে শোনা, তুই একদিন গেলু না, তুই যদি গেলু নি আর আসবার চালু না নি, সেই রকম জানিস না।
হ্যাঁ সেই সুন্দর না, একবারে ভিডিও ছাড়লে পরেও তাই তো।
হ্যাঁ তোমার মনে তো না তুই ভিডিও করিস, ওটা যদি একটা যদি ভিডিও করিস সাথে সাথে সেই ভিউ হবি।
ও ও টুকটাক টুকটাক একটু ভিডিও করি, ঠিক আছে।
কি যে ভাত আন দিছু?
আজকে ভাত না দিছি হচ্ছে মাছ দিই,
হ্যাঁ এটা কেন কাঁসা আছে
যা পারি সেবার না দিছি কি খাওয়া খাবেন নাকি এক গাল?
না? আমি আজকে না আচার বানাচ্ছি, স্বাদ নাই আমাকে কিছু খাবার পাই না কয়েকদিন ধরে। না না চলতে আচার বানাচ্ছি, তারপরে বড়ির আচার বানাচ্ছি,
কিছুই খাবার পারেন না। আজ তো সব এবারে আসলো কামের পোষালে একবার কামের বারোটা কামের বারোটা বাজা দিতে হবে যাবে নি।
তারপরে না আচার বানা আচার বানাচ্ছি, জানিস না। তোর কত সুন্দর লাগা, পুঁই শাক লাগাবো, ঢেঁড়স লাগাবো, করলে লাগাবো, বাগুন লাগাবো, তারপরে দুধ কুশি লাগাবো, তরি লাগাবো, কিছুই লাগাস না। একখান পেঁপের গাছ খেয়ে লাগে থয়ে দিছু, জানিস না। ছাদতে একটা দুটো গাছ লাগাইনি আমি।
ভালো করেছেন, লাগাইছেন, ভালো করেছেন, লাগানি ভালো, জিনিসপাতি লাগানি ভালো, ঠিক আছে।
হ্যাঁ, যাতে কারোর কাছে যাওয়া না লাগে।
চলেন আবার যাই, আপনি আসলেন যখন তো প্রতিদিনই আসেন, কোনোদিন আর বাড়িতে যায়নি, আজকে এবার একটু চলেন বাড়িতে।
মুখত না শুনবলি বার পারিস কেন হয় আসু সুসনি করার মতো। এত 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 টাকা কাম করিস, এত এত বলে ওইটা করিস, মানুষ কয় যে লতা ইনকে ইনকে সিনকে, কোনটি তোর তো কোনো পরিবর্তন দেখি না।
আল্লাহ যে চেহারা দিচ্ছে ওই চেহারাই থাকি, ওই যে পরিবর্তন কষ্ট করে যা করেছে এই আর কি, যা দেখতেছেন ভাবি মনে করেন এগুলোই সব।
হম,
আমার তো মনে করেন যে সালপাল আছে, বুঝছেন?
ভালোই।
আপনার তো কোনো কাম নেই ভাবি, খালি ঢ্যাং ঢ্যাং করে বেড়ান, বোঝেন নাই? আমার কাম কাজ আছে, আমার টাইম নাই,
হাই রে মা, তুই ওই কথা করছু?
তো যা সত্যি তাই করছি।
ওই স্বামীর মায়ের কাছে না বসলি, স্বামীর মা কয় যে আপনি খালি ঢ্যাং ঢ্যাং করে বানান, তুইও করছিস ঢ্যাং ঢ্যাং করে, তোরা ইনকা কর কথা কইস কে?
আপনার খালি আমি আপনার একটা কথা কই, এটা শোনেন, আমি একটা কথা কই, হ্যাঁ ভাবি কিছু মনে করেন না প্লিজ, শোনেন।
হম, স্যার তোদের কাছে আসাই ভুল আছে আমার।
ধরেন ভাই কষ্ট করে কাম হরিয়ানি দেয়, আপনি সেটা খান আর এর কথা এর কাছে উর কথা উর কাছে উর কথা উর কাছে সেটা লাগা লাগা দেন, আর কেউ ঠায় না কম।
কার কথা কাট লাগা দিনু, আমি কি সুপার গুরু আটা?
এ শোনেন, আপনি যে কত ভালো ভাবি আমি জানি, আপনি হচ্ছে বগুড়ার এক নাম্বার কুটনি ভাবি, বুঝেন নাই?
হাই রে আল্লাহ,
আপনার সাথে আমার কথা ঝগড়া লাগতেছে না, লাগাবি চাচ্ছি
এই মিথ্যে কথা যারা যারা আমার নামে কয় তাকে মুখে থাটা পড়ে, আমি সে দোয়াই করি।
টাটা পড়বি কে? এ যে আমাকে স্বামী আর মা ওইটা কয়েছে, আপনি তো এসে এটি কুটনামো করার জায়গা পান না, কুটনামো করার জায়গা পান না।
স্বামী আর মায়ের কাছে যাস তো উত্তর পাড়া যায় দেখিস তো, তো করলে কষ না কয়নি।
আমি তো আগে জানলে বগুড়ার ওই লোক বিয়ে করে দিতাম না, বুঝছেন?
হম,
এক নাম্বার কুটনি হয়েছেন আপনি।
হ্যাঁ
আপনি আসেন মানুষের কাম নষ্ট করবি, বুঝেন নাই? নষ্ট হয়ে মরে দিতে চলে যান, আপনি কি সে কাম করে দেন নাকি?
দেখ তো এই পাড়াতে একজন আছে নাকি আমার মতো শরীরকে আদর যত্ন করে।
কত শরীর কত হুম,
সকালে সকালে চারটে মুড়ি দিই, বিকেলে একখানি উঠি দিই, আর রাত্রে খাইয়া দেবে আসলে চারটে পান্তা দিই।
তো এইটা বুড়ি মানসিক দেয়, এই আক্কেল আপনার, আপনার এই আক্কেল ভালো হয়ে যান ভাবি, কুটনিগিরি করলে জীবন চলবে না, বুঝছেন?
আমার মতো কেউ আদর যত্ন করে? হম, বুড়ি মানুষ বাঁচবি আর কয়দিন, ওগুলো খাবার দি।
কুটনিগিরি করা লাগে না, কুটনিগিরি করা লাগে না।
আবার মনে কর তোর ভাই যদি ফলমূল আনে, আপেল আনে, ছিলে ছিলে শোষা কয়টা দি।
হুম, আ সে আমি জানি, আপনার সাথে কথাকে আমার সময় নষ্ট করার দরকার নাই, আমার কাম আছে, কাজ আছে, আমি কাম হরে গিন, বুঝছেন?
হম,
আপনি আপনার জায়গায় থাকেন।
কি এমন তোর বাড়ির কাম, সারাদিন খালি বসে থাকিস, ক্যাঙ্কা ক্যাঙ্কা তোরা কথা কোস, এই জন্য তোর কাছে আসবার মন চায় না।
আমার তো আপনি শোনেন ভাবি, আমার সাথে কুটনামো করে আপনি হয়ে গেছে, এবার আপনি যে মুখ দুই চোখ যায় যায় দেখেন ওই পাড়া কোনো পেপি আমি আপনার জন্য লাগাথই নেই, পেপি আপনার জন্য লাগাথই নেই, আপনি যান, আপনি কুটনিগিরি করে দিচ্ছেন যান।
তো তোর থেকে এক খা এক না পেপো চানো দিল না আনন্দ মনে। ওরে তোর শৌরি যে কালকে আমার বাড়িতে গেল, যা দুটো করলে নিয়ে আসলো না, গেল না, আমার বাড়িতে দুটো করলে নিয়ে আসলো।
আমার শাওরি লোহের বেতন জিনিস হয় না, আমার শাওরি আবার সবলা।
তারপর আবার আমার শৌরি যায় করছে যে একেবারে ইয়া খালা এগুলো এগুলো চালো, তা কিছুই হয় না।
এ শোনেন ভাবি, আপনার সাথে আমার কথা কওয়ার টাইম নষ্ট করার জন্য আপনি এক নাম্বার কুটনি সে আমি জানি।
তো করে যে টাইম হুম দিব না একটা পেপার।
যান আপনি, যান যান। না পেপি আপনি জান লাগাতে নেই, আপনি এর কথা এর কাছে ওর কথা এই কাছে, আপনি বগুড়ার এক নাম্বার কুটনি ভাবি।
তুই আমাকে চিনিস তো আমি ক্যাঙ্কা,
আমি তো চিনি চিনি আপনাকে চিনি না, আপনি কুটনি।
তুই ভালো করে জানিস আমি জমেলা ক্যাঙ্কা। তুই আমাকে যদি পেপার না দিস তাহলে পেপার কাছে ঠিক থাকবি?
পেঁপের গাছ ঠিক থাকে কিনা তা আমি আপনার সে
বগুড়া সবাই এক নাম আছে না জমেলা, বুঝিস নি?
আমি ভাই আসলে আমি ভাইয়ের কাছে কমপ্লেন করবো না। যান আপনি, যান আপনি।
হ্যাঁ রে পেপার,
হাই রে পেঁপে আবার কি।
তিনটে পেপার কে খায় তোর?
উম।